মেম্বার আমার নাতি কি একটা মেয়ে দেখছে বুঝছে ও মেয়ের জুতা নিয়ে ঘুরতেছে ওই মেয়ের নাকি বিয়ে করবো ওর খুব পছন্দ বুঝছেন পছন্দ সে ভালো কথা বিয়ে পড়াই দেন বিয়ে পড়াই ও মেয়ের তো খোঁজই পাই নাই ওই জুতা নিয়ে আসছে ওই জুতা নিয়ে দুইটা দ হাজার দিয়ে খুঁজতেছে আর চিন্তা করেন না চেয়ে আপনার নাতি চলুন সুপারস্টার

পুরী তোমার বার না তোমরা বাবার নাম মারো মারো ও আচ্ছা আচ্ছা তোমার ফ্যামিলিতে কে কী আছে আমার ফ্যামিলিতে আমার বাবা মারা গেছে মা ও মারা গেছে ঘরে একটা স্বপ্ন আছে আর সৎ বোন আছে তারা সব সময় আমার উপর অত্যাচার করে তাই না তার নাম তুমি কোনো চিন্তাই করো না আমাদের বাড়িতে আসো তুমি খুব ফূর্তিতে থাকবা তোমার আর দুঃখ কষ্ট করতে হবে না ঠিক আছে দাদা তলোয়ারে নিয়ে ঘরে চলো আরে কিসের চেয়ারম্যান সাহেব ঘরে যাবেন কেন নাচ গানের ব্যবস্থা করুন এই এই মেম্বার সাহেব আপনি যে অ্যারেঞ্জমেন্ট করেন ওই নাচ গান ঢোল ঢোলা সবকিছু ই করে একটা নাচ বউ আমার সেই রকম ফুর্তিতে নাচ হবে তা হবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো জাতি ভাই সবাই তো নতুন বিয়ে করলি হানিমুনে মনে যায় সব জায়গায় বেড়াইতে চায় তুমি না হয় কোনো জায়গায় বেরে আসো গা বেরে আসমো বেরে তো যাইতে কিন্তু এই কুয়াকাটা কক্সবাজার সাজেক তারপরে অনেক বিভিন্ন বিভিন্ন জায়গা আছে এগুলোর মধ্যে মনে করে যে সবাই যায় আমি চাইতেছি যে একটা আনকমন জায়গা যেখানে খুব কম লোকই যায় তাই হুম তাহলে দেখো তোমার যেন পছন্দ হয় সেই জায়গায় যাও হুম দেখতাছি যে জায়গা পছন্দ হয় সেই জায়গায় আমি যাব হ্যাঁ এই নাও পানি পানি দিছিলা না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

আশেপাশের মানুষ কি কইব কোন যে ফিরুনি নানি আই এবারে তাইসা থাকতেছে আরে জিয়ারি আশেপাশের মানুষ কিচ্ছু বলো না গরমে তো আমার বাড়িতে তো লোকজন নাই আমার নাতবো আর আমার নাতি আর আমি আর তো কেউ নাই আমাদের বাসা ও তাই না হ্যাঁ ই আসলে কি রে আচ্ছা ঠিক আছে আপনি তো কইতেছেন তাও সব কিন্তু আমার মায়াটা তো একবারও কইতেছে না কিরে মা

তাই না আমার খুব পছন্দ হইছে আরে তুই চিন্তা করিস না একবার যখন শুই হয়ে ঢুকছি ফাল হয়ে বাড়াবো শোন পরির জায়গায় আমি তরে আনা চিন্তা করতেছি যা যা কমো তুই তাই তাই করবি ঠিক আছে এটা যেন বুঝতে পারে না কারণ এবারে বাড়ি দেখতেছি বিশাল সহ সম্পত্তি এটি সব হাতের মুঠোয় আনতে হইব হ তুমি যা যা করবা আমি সব কথাই শুনবো না না আসার পরে বাড়ি দ্যা জুসনার মতো খাকা করতেছে আর এত ভালো লাগতেছে আমার এই ছোটবেলার কথা মনে येतेছে ওর দাদি পয়সা থাকে সময় মতো আমার সব হ্যাঁ এই শোনা তুমি তোমার সেবা আমার এই ছোটকালের কথা মনে হচ্ছে তোমার দাদি এরকম আমাদের আদর অপ্যায়ন করতো সময় মতো চা পানি সব কিছু এনে দিত আমি দোয়া করি তুমি বেঁচে থাকো তুমি অনেক দিন বেঁচে থাকো আরে দাদা তুমি মনে করো যে তুমি যারা হারাইছো সেই আমি হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো আমার সেই আগের স্মৃতি গণা আমার মনে হইতেছে আচ্ছা যাই হোক

আমার মেয়ের যা বাড়িতে কিছুই দিতে পারি নেই তাছাড়া জানেনি তো আমরা গরিব মানুষ ওরকম সামর্থ্যও নাই তাও সাধ্যর মধ্যে কিছু দিতে চাই না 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 আপনি কিছুই দিতে হবে না আল্লাহ করলে আমার কোনো কিছু কম নাই আর আমার নাতির তো সুপার টাকা পয়সার অভাব নাই আপনি কিছু দিতে হবে না না কি বলো নাতি ভাই হ দাদা তুমি বলছ। বলছো আম্মা শুনেন আপনার কোনো কিছু দিতে হবে না আর আমি তো অনেক টাকা কামে করি আপনি পে গ্যাস করেন আপনার হিসাবের ঝামেলা যাইতো হবে না আর আপনাদের যা লাগে সব আমিই দিমু তুমি দিবা দেখা যায় না জি আর দেখা যায় কি করা যায় না কিচ্ছু বলবেন না আপনি আচ্ছা আপনারা নিশ্চিন্ত থাকে ঠিক আছে আপনি যখন এত করে একুইতেছেন তো লেয়ারই করুনnabla আপনাদের কথাই শেষ কথা

মারে আমার প্রতি রাগ করিস তো তুই এই দেখ তোর বিয়া হয়ে গেল হুট হাট করে কত ভালো করে আর আমি তো গরিব তোর কিছু দিতেও পারলাম না মা আমি কোনো কিছু মনে করি নাই আমি জানি তো আমার মাটা আমার উপর রাগ করতেই পারে না আমার বোন তো অনেক সুন্দর লাগতেছে আমার বোন এই বাড়িতে অনেক সুখে আছে তাই না বোন

জানো করি মা রা নাই রে গয় না আমার খুব ভাল খুব ভাল আমার কিন্তু এই মা আগে আমার অনেক অত্যাচার করতো অত্যাচার করতো অত্যাচার আগে আমার দিয়ে বাড়ি সব কাজ করাইতো আমারে দিন শেষে খাইতেও দেয় নাই না খাওয়াই রাখছে অনেক কষ্টের দিন গেছে আমার মারছে পর্যন্ত কি তোমার এত কষ্ট দিছে ওনারা যাক কি আর করবা আগের দিনগুলো ভুলে যাও এখন তো তুমি সুখে আছো শান্তিতে আসছো এখন তোমার আর কেউ কিছু বলতে পারবো না চলো

আরে মা লোকে লোকে যাইবো লোক না কেন লোক লাগিয়ে না আমাক তো মা নাই আপনি এবারে দিয়ে থাকেন না মা যাইতেছে মা দুলা ভাই কি আমার এম মিটি শুনে গয়না দিছে আমি রাস্তায় দেখলাম এক ফেরিওয়ালা এগুলা বিক্রি করতাসে এ মিঠে শোস তো কি করতেছো খাওয়া মা আমি দেখলাম আমার মতন হুবহু এক আর 200 300 টাকা করে বিক্রি করতেছে হ্যাঁ দি হ্যাঁ কি বলে তোর সাথে নেই তো নেবালের দোকান থেকে এই সন্ধ্যে সবকিছু কিনেলাম আর ও তো খুব ভালো মানুষ দুই নাম্বার ব্যবসা করে না তো হ্যাঁ আমিও তো ছিলাম মা দেখো তো তোমার বালাগুলো আবার এই নাকি আর দূর কি বলতেছে এসব এই

আমি জানি বাবা আসলে তুমি আমার কথা বিশ্বাস করবে না কিন্তু আমি তো মা ওর তো ছোটবেলা থেকে আমি পালছি আমি তো জানি ওর এই চুরির স্বভাব জন্য আমি ওর অনেক মারছি অনেক শাসন করছি কিন্তু ওর স্বভাবটা এখনো মনে হয় পাল্টাই নাই জি আরে আপনি এই কথাটা রে একদমই ঠিক হয় না সে আমার নাতবো কিন্তু মা এটা কেমনে সম্ভব ওর তো কোনো কিছুর অভাব নাই আমার যা আছে দাদার যা আছে সব তো ওরই

বুঝতে পারছি তার মানে আপনারা সাননা যেমন সুখে শান্তিতে থাকি মানে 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 বাদ দেন যাবোজার বুঝতে পারছি পুরে আসলে ঠিকই যে ওরে থেকে অনেক অত্যাচার করছে আর এখন নতুন সুখের আগুন জ্বলাইতে তুমি

네, 됐지, 됐